আসসালামু আলাইকুম। আমি পুষ্টিবিদ শামসুন স্মৃতি আছি উত্তরা ক্রিসেন্ট হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান হিসেবে। ইদানিং একটা বিষয় দেখা যাচ্ছে, মানে কিছুটা ট্রেন্ড হিসেবে ইউজড হচ্ছে, সেটা হচ্ছে মেথি ভিজানো পানি বা মেথি পানি বা মেথি খাওয়া প্রবণতা হচ্ছে। বিভিন্ন সিডস যেমন উপকারী, মেথিও সেরকম উপকারী একটি সিডস বা উপকারী একটি বীজ বলতে পারি আমরা। কিন্তু কথা হচ্ছে কারা খেতে পারি এই মেথি ভিজানো পানি বা কারা খেলে কোনো অসুবিধা হবে না এই মেথি বা মেথি গুঁড়া বা মেথি ভিজানো পানি। আমরা অনেকেই আছি আমার শরীরের জন্য এটা আদতে কোনো উপকার হবে কিনা বা আমার ক্ষতি করছে কিনা সেটা না বুঝে আমরা বিভিন্ন ট্রেন্ড অনুযায়ী যে হালের আমরা চলছি, হালের এখনকার ট্রেন্ড এই প্যাটার্নে সবাই মেথি ভিজানো পানি নিচ্ছে, চিয়া সিড নিচ্ছে, বিভিন্ন ধরনের ডিটক্স নিচ্ছে, আমারও বুঝে নিতে হবে। আগে আমাকে বুঝতে হবে আমার শারীরিক কন্ডিশন কী এবং কেন আমি মেথি ভিজানো পানিটা নিব বা কেন নিব না। মেথি ভিজানো পানি তারাই নিতে পারবে যাদের কোনো ধরনের শারীরিক জটিলতা নাই বা ক্রিয়েটিনিন ফ্যাক্টর বা সিকেডি পেশেন্ট যারা, বা দীর্ঘদিন বদহজমে ভুগছেন বা দীর্ঘদিন আইবিএস এর প্রবলেমে ভুগছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই মেথি ভিজানো পানিটাকে অ্যাভয়েড করে চলতে হবে, কিংবা আপনার নিকটস্থ কোনো পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী আপনি তা গ্রহণ করতে পারেন, তাদের পরামর্শ অনুযায়ী। নিজে নিজে কিছু করতে গিয়ে নিজের ক্ষতি করে ডেকে আনবেন না। মেথি ভিজানো পানি তারাই নিতে পারেন যারা ওজন কমাতে চাচ্ছেন। ওজন কমানোর জন্য মেথি একটি উপকারী সিডস বা উপকারী বীজ, কারণ মেথিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণের ফাইবার, ডায়েটের ফাইবার, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আমাদের ব্লাড সুগারটাকেও নিয়ন্ত্রণ করে আমাদের রক্তের যে ট্রাইগ্লিসারাইডটা কমাতে সাহায্য করে, যার ফলে কিন্তু যে ওজন আধিক্যে যারা ভুগছেন তারা মেথি ভিজানো পানি নিতে পারেন। কিংবা যারা ব্লাড সুগার রয়েছে বা যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা হয় মেথি ভিজানো পানি নিতে পারেন, অথবা মেথিটা গুঁড়া করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন বা টক দইয়ের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে, বা মেথি ভেজিটেবল বা মেথি দিয়ে মাছ সবজি রান্না করেও খেতে পারেন। এতেও কিন্তু মেথির উপকারিতাটা পাওয়া যেতে পারে। অনেকের ধারণা শুধুমাত্র মেথি বুঝি পানিতে ভিজিয়ে খাওয়া যায়, সেইটা মানে অনেক মেথি ভিজানো পানিটা অনেক সময় প্রচণ্ড খেতে খুব তিতকুটে হয়ে থাকে বা তিতা হয়ে থাকে, যারা খেতে পারেন না তারাও খুব জোর জবরদস্তি করে খেয়ে থাকেন এবং খাওয়ার পর হয়তো বা আনকমফোর্ট লাগতে পারে বা খাওয়ার পর হয়তো বমিটিং হতে পারে। তাহলে যেটা আপনি নিতে পারছেন না সেটা জোর করে যতই তার ট্রেন্ড হোক বা যতই সেটা স্বাস্থ্যকর হোক না কেন, আপনার জন্য যদি সুইটেবল না হয় আপনি সেটা গ্রহণ করা থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে মেথি ভিজানো পানি খেতে হবে, তা না করে মেথি দিয়ে বিভিন্ন রেসিপি করে খাওয়া যেতে পারে।
সবজিতে মেথি ফোড়ন দিতে পারেন, ডালে দেওয়া যেতে পারে, মেথি গুঁড়া টক দই দিয়ে একটা শরবতের মতন করে খেতে পারেন। এতে করে কিন্তু ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, হজমে সাহায্য করবে এবং যারা দীর্ঘদিন বদহজমে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অল্প পরিমাণে মেথি গুঁড়া টক দই দিয়ে, টক দই প্রোবায়োটিক যা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, যা আমাদের উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে দিয়ে অপকারী ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণ করে, যার ফলে মেথি এবং টক দই এই কম্বিনেশনে খেলে কিন্তু তাদের হজমের ব্যাঘাত যে হয়ে থাকে, হজম শক্তি বৃদ্ধি পাবে, গাট হেলথ সুস্থ থাকবে। এবং যারা কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন তারা যদি মেথি ভিজানো পানি খান, বা যারা গ্যাসের সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন, গ্যাস ভালো হচ্ছে না বা অ্যাসিডিটি ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে যদি 1 চা চামচ মেথি বা হাফ চা চামচ মেথি 1 গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রেখে সেই পানিটা, শুধুমাত্র পানিটা যদি খেতে পারেন তাহলে কিন্তু এই অ্যাসিডিটির সমস্যা দূর হতে পারে অনেকাংশে। অনেকে বলবে মেথি চিবিয়ে খাওয়াটা আরও ভালো, কিন্তু যাদের গ্যাসের সমস্যা আছে বা অ্যাসিডিটির সমস্যা আছে তাদেরকে আমি বলবো শুধুমাত্র পানিটা পান করলেই সেটা উপকার দিবে, মেথিটুকু না চিবিয়ে না খাওয়াটাই ভালো। সেক্ষেত্রে যেটা করতে পারেন, মেথিটা বেটে নিয়ে আপনি অন্যান্য কোনো খাবারের রেসিপির সাথে মিশিয়ে নিতে পারেন। অথবা যারা হাই প্রেশারে ভুগছেন বা ব্লাড প্রেশারে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মেথি ভিজানো পানিটা অনেক ক্ষেত্রেই আমাদের সোডিয়াম লেভেলটা কন্ট্রোল করতে পারে এবং আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক রাখে এবং আমাদের যে ব্লাড ভেসেলসে যে আমাদের চর্বি জমা হয়ে যায় সেই চর্বি নিয়ন্ত্রণে সাহায্য করবে। সেই ক্ষেত্রে অবশ্যই মেথি ভিজানো পানির সাথে 1 চা চামচ লেবু যদি আমরা দিয়ে খেতে পারি, সেক্ষেত্রে আমাদের যে ব্লাড ভেসেলসে বা শিরা ধমনীতে যে আমাদের ব্লাড ক্লট হয়ে যাওয়ার বা রক্ত আমাদের যেই চর্বি জমাট বাঁধে, সেক্ষেত্রে আমাদের কিন্তু চর্বি বিগলিত হয়ে আমাদের রক্ত সঞ্চালন সহজ হবে। তাই নিয়ম বুঝে আপনার শারীরিক কন্ডিশন অনুযায়ী আপনি কতটুকু নিতে পারবেন বা আপনার আদতে নেওয়া উচিত কিনা বা নিলে আপনার কী উপকার হতে পারে সেই বিষয়ে আমরা সচেতনতার সাথে আরেকটু সচেতন হয়ে আরেকটু আমরা সঠিক জ্ঞান অর্জন করে তবেই আমরা মেথি পানি বা মেথি গুঁড়া বা মেথি আমরা গ্রহণ করতে পারি। এই ক্ষেত্রে শুধুমাত্র মেথি ক্ষেত্রে বলছি তা না, আরেকদিন আসবো ইনশাল্লাহ, আমি অন্যান্য বীজ নিয়েও বলবো, অন্যান্য ডিটক্স পানি নিয়েও ডিটেলসে হয়তো বলবো। কারণ সব কিছুই যদি আমরা সঠিকভাবে জেনে, সঠিক পরিমাণ, সঠিক নিয়ম যদি জেনে আমরা খাই তাহলে আমরা উপকৃত হব ইনশাল্লাহ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।